নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন শুভঙ্কর শাহের তুমি লজেন্স। তো চলুন শোনা যাক। দুটো তুমি লজেন্স দেবেন, আমাকে 30-এর ওরিও বিস্কুট। ছেলেটির বলার পর মেয়েটি বললেও দোকানদারটি মেয়েটিকেই আগে বিস্কুটের প্যাকেটটা দিয়ে ছাড়লে ছেলেটি, আমি আগে চাইলাম আর ওকে আগে দিলে কেন? আরে এই তো তোমাকেও দিয়ে দিচ্ছি, রাগ করো কেন? না, ব্যাপারটা রাগের নয়, আমি আগে চেয়েছিলাম, ব্যাপারটা হলো সময়ের। ওই যে ওখানে গিয়ে এবার অটোয় লাইন দিতে হবে, মেয়েটা তো আমার আগে দাঁড়িয়ে যাবে, তখন কি অটোওয়ালা আমাকে আগে নিয়ে যাবে? ঠিক আছে বাবা, ঠিক আছে, পরীক্ষা দিতে আসছো তো বোধহয়, এত মাথা গরম করো না। অটো স্ট্যান্ডে লম্বা লাইনে ছেলেটা তিনজন আগে মেয়েটি বই মুখে নিয়ে দাঁড়িয়েছিল। ছেলেটি তাই দেখে মনে মনে রাগ হলো, আর সেই রাগ কন্ট্রোল না করতে পেরে সে তার বন্ধুর সামনে বলল, ওই দেখ পুরো ইউনিভার্সিটির টপার, এক নম্বর হতে গেলে না এমন রাস্তাঘাটে বাসে ট্রেনে সব জায়গায় পড়াশুনো করতে হয়, বুঝলি? হ্যাঁ, কথাগুলো মেয়েটার কানে গিয়েছিল, কিন্তু সেই মুহূর্তে সে ওসব কথায় কান না দিয়ে বইয়ের মধ্যেই নিজেকে ডুবিয়ে রাখল। মিনিট 10 লাইনে দাঁড়ানোর পর মেয়েটি অটোয় উঠল। তাকে অটোয় উঠতে দেখে ছেলেটি আবার মনে মনে ভাবল, শালা এইটা আমার ওঠার কথা ছিল, তার জায়গায় মেয়েটি। অটোটা ছাড়বে ছাড়বে আচমকা একজন কি কারণে কে জানে অটোওয়ালাকে দাঁড়াতে বলে নেমে গেল। অটোওয়ালা সঙ্গে সঙ্গে ছেলেটার দিকে হাত বাড়িয়ে, উঠে এসো তুমি। ছেলেটা তখন লাইনের প্রথমজন, দৌড়ে গিয়ে উঠে বসলো ভেতরে। আর বসলো তো বসলো একেবারে সেই মেয়েটারই পাশে। একবার পলক বিনিময় হলো দুজনের মধ্যে, ওই মিলি সেকেন্ডেরও কম সময়। তারপর যে যার কাজে ব্যস্ত হলো। মেয়েটি এক মনে পড়ছে, ছেলেটি বসে বসে হেডফোনে গান শুনছে আর তুমি লজেন্স খাচ্ছে। পরীক্ষাটা যেন কোনো ব্যাপারই নয় ছেলেটার কাছে। সে ক্রমে তার কানে হেডফোনেতে বাজা গানটা নিজের মুখে করতে শুরু করলে পর মেয়েটা বিরক্ত হয়ে তাকে উদ্দেশ্য করে বলে, এই যে তুমি কি গানটা কিছুক্ষণের জন্য বন্ধ করবে? কি বলছো? মেয়েটা ইশারায় তার চোখে চোখ রেখে বোঝালো, হেডফোনটা না খুললে শুনবে কি করে? বলছি মুখে গান গাওয়াটা বন্ধ করবে? ছেলেটি হেডফোনটা খুলে, কেন, তোমার অসুবিধে হচ্ছে? আমি পড়ছি। যখন থেকে পড়ছো ততক্ষণে আমি 3টে বই শেষ করে ফেলতাম। আমি তো তোমার মতো জিনিয়াস না, সময় নষ্ট হয়ে যাচ্ছে আমার। তুমি চুপ করে যা করছো করো।
ছেলেটা কিছুক্ষণ চুপ তো থাকলো, কিন্তু ফের সেই আগের মতো গুন গুন করতে শুরু করে দিল। মেয়েটি এবার বিরক্ত হয়ে গেল। সে পুনরায় ছেলেটিকে, আরে কি বললাম বুঝতে পারলে না? নিজে তো এক বিন্দু পড়ছো না আর আমাকেও পড়তে দিচ্ছ না। কি বললেন? হেডফোনটা খুললে তবে তো বুঝতে পারবে। দাঁতের ওপর দাঁত চেপে কথাটা বলল মেয়েটা। হ্যাঁ, কি বলছো? বললাম নিজে তো পড়ছো না আর আমাকেও। বিএডে আবার পড়তে লাগে নাকি? তাই? আচ্ছা, কই বলো তো, ফ্রয়েডের মনোযৌন বিকাশের তত্ত্বগুলো কি? যৌনতার তত্ত্ব এও আছে নাকি? তবে তো খাতায় লিখে ফাটিয়ে ফেলবো। আত্মরতি, অটো এরোটিজম, যৌনতা নয়। আরে সে যাই হোক, যৌনতা জানতে আবার বই পড়তে হয় নাকি? একটা ছেলে আর একটা মেয়ে বিছানায়, থাক থাক হয়েছে, খাতায় লিখে ওইসব বিছানার গল্প। কেন যে ওই মহিলা নেমে গেলেন আর তুমি উঠলে। কথাটা শেষ না করে মেয়েটি ফের বইয়ে মনোযোগ করল। ছেলেটি আবার কানে হেডফোন লাগিয়ে দিয়ে, হেডমিস্ট্রেস সব জানতা, কোনোদিনও মনে হয় পর্ণ দেখেনি, তাই বইয়ে পড়তে হচ্ছে। পরীক্ষার প্রশ্ন হাতে পেয়ে ছেলেটি দেখল দুয়ের দাগের গয়ের প্রশ্নটা ফ্রয়েডের মনোযৌন তত্ত্বটি ব্যাখ্যা করুন। এবারে পাতা ভর্তি করে পর্নোগ্রাফি লিখে ফেলল সে। আর কোনো প্রশ্নের উত্তর অতটা লেখেনি যতটা ফ্রয়েডের তত্ত্বকে লিখেছে। সেদিন পরীক্ষার শেষে ফেরার পথে কি কপাল, অটোয় সেই মেয়েটির পাশে বসতে হলো। আর অটোয় তাকে দেখা মাত্রই দুম করে বলে বসল, কপাতা লিখলে যৌন সঙ্গম। ওই অটোয় ওই কলেজের এক ম্যাডামও ছিলেন। তিনি তো ছেলেটার প্রশ্ন শুনে ওর দিকে কটমট করে তাকালো। কোনো কাণ্ডজ্ঞান নেই নাকি এইসব ছেলেদের? ভাবটা যেন এমনই। সেই মেয়েটা সঙ্গে সঙ্গে ছেলেটার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে আঙুলটা ঠোঁটে চেপে চুপ করতে ইশারা করলো। ওহ, জোর লিখেছি আজ, কেন যে বিএডে লোক করতে আসে বুঝলাম না। কত আনন্দের সুরে কথাটা নিজেকে নিজেই বলল ছেলেটা। তারপর মেয়েটার দিকে ফিরে প্রশ্ন করল, তা ইউনিভার্সিটি টপার, কেমন এক্সাম দিল? ভালো। মেয়েটি এর থেকে বেশি আর কিছু বলল না। স্টেশন এসে যেতে ছেলেটি মেয়েটিকে, টপার এলাম, আবার কাল দেখা হবে। মেয়েটি ভাবল, মাথার তারটার কাটা আছে নাকি কে জানে। পরদিন অটো স্ট্যান্ডে ছেলেটি মেয়েটিকে ঠিক যখন দেখতে পেল, সে তখন অটোয় উঠে বসতে চলেছে সেইমাত্র। আরে টপার! ছেলেটি মেয়েটিকে ডাকলে পর মেয়েটা অটোতে বসে তাকে দেখতে পেল আর মনে মনে ভাবল, উফ বেঁচে গেছি, আজ অন্তত নিজ ঝঞ্ঝাটে বইটা পড়া যাবে।
কিন্তু কপালে যে ওই ছেলেটার সঙ্গ লেখা ছিল তা কি আর সে জানতো? মিনিট পাঁচেক যেতে না যেতেই মেয়েটা যে অটো চেপেছিল সেই অটোর চাকা ফাঁসলো। ব্যাস, এবার বোঝো ঠেলা। স্ট্যান্ড থেকে যতগুলো অটো আসছে সব রিজার্ভ। স্ট্যান্ডে ফিরে গিয়ে লাইনে দাঁড়ালে তবে এক্সাম, ততক্ষণে শুরু হয়ে যাবে। কি করে তাকে কিছু করতে হলো না। আচমকা একটা টোটোয় দেখে সেই ছেলেটা আসছে। ছেলেটা তাকে দেখা মাত্র টোটোওয়ালাকে বলে, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। টোটো দাঁড়াতেই ছেলেটা মেয়েটাকে উদ্দেশ্য করে বলে ওঠে, আরে টপার, রাস্তার মাঝখানে কেন? দেখো না আমাদের অটোটা খারাপ হয়ে গেছে। এটাই হয়ে যাবে, তোমরা দুজন আছো তো, ওঠো। সময়ও নেই হাতে, তাই আর 7-5 না ভেবে সে আর তার বান্ধবী টোটোয় উঠতে গেলে পর অন্যান্য প্যাসেঞ্জাররা আপত্তি করে, দুজন হবে না, দুজন হবে না, একজনই হবে। ছেলেটা তাদের রিকোয়েস্ট করে, প্লিজ আমাদের পরীক্ষা, বুঝতেই তো পারছেন, প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিন। অবশেষে অ্যাডজাস্ট করতে বাকিরা রাজি হলো। যেতে যেতে মেয়েটা বান্ধবী মেয়েটাকে কানে কানে জিজ্ঞেস করলো, ছেলেটা কে? আমাদের কলেজে তো দেখিনি, তোকে চিনল কিভাবে? তারকেশ্বরের দিকের ছেলে মনে হয়, ওখানে কোল্ড স্টোরেজ বেশি আছে, দেখছিস না আলু ভাতে মার্কা কেমন? বলে হাসলো। না ভাই, বললে হবে না, চাপদারি না হোক হ্যান্ডসাম আছে। কিভাবে আলাপ হলো বলতো? ছেলের ঠিকুজি কোষ্ঠী না জানতে চেয়ে পরীক্ষায় কি লিখবি পড়। হ্যাঁ। এবার ছেলেটি কানের হেডফোন খুলে মেয়েটিকে প্রশ্ন করলো, কিছু বলছো টপার? না না, তুমি গান শোনো। আজ কি পড়বে বললে না তো? ও, তোমার যা ট্যালেন্ট, এমনিই তুমি লিখে ফেলবে। Thank you topper, তুমি একদিনেই আমার এবিলিটি বুঝে নিয়েছো। ছেলেটা ফের কানে হেডফোন গুঁজে গুনগুন করতে লাগলো। ছেলেটা হেব্বি পড়াশুনো করে নাকি রে? আরে পড়াশুনো না ছাই, এ যদি পড়ে গিয়ে কোনোভাবে মাস্টার হয়ে যায় তো ব্যাস, সেই স্কুলের বদনাম হয়ে যাবে। সেদিন এক্সামের শেষে ফেরার পথে হেঁটে আসছিল মেয়েটা আর তার বান্ধবী গল্প করতে করতে। ছেলেটা অটো থেকে তাকে দেখতে পেয়ে অটো ছেড়ে নেমে এলো। কি ব্যাপার, হেঁটে হেঁটে কেন? মেয়েটা তাকে দেখা মাত্র, হ্যাঁ ভগবান, এ যে কোথা থেকে চলে আসে। ইচ্ছে হলো। এত সহজ সহজ প্রশ্ন হচ্ছে কেন বলো তো? আজকের প্রশ্নটা সহজ লাগলো তোমার? আরে সেই তো জনসংখ্যা বৃদ্ধির কারণ, ঘুরে ফিরে সেই বিছানার গল্প। তুমি থামো। হ্যাঁ, জনসংখ্যা কি শুধু ওই কারণেই বাড়ে নাকি? বেশি পড়াশোনা করলে এই হয়, মানুষ ন্যাচারাল বিষয়গুলো ভুলে যায়। হয়েছে থাক, কিন্তু বইটাও পড়তে লাগে, হ্যাঁ, তবে নলেজ বাড়ে, নইলে এইসব বিছানার কুকর্ম লিখে খাতাটা ভরাতে হয়। আরে কুকর্ম কাকে বলছো? 10 বছরে এই 16 কোটি বেড়েছে এই কর্মের জন্য।
মেয়েটির বান্ধবী তো ছেলেটার কথাবার্তা শুনে হেসে ভাসাচ্ছে। পারলে কালকের বইটা পড়ে এসো, কাল আর এইসব তোমার পছন্দের বিষয় নেই কিন্তু। কেন, কাল কি আছে? ভাষাতত্ত্ব। ভাষার ওপর আমার তো প্রচুর জ্ঞান। বাংলা, ইংরেজি, হিন্দি, তামিল, মালায়ালাম, কত রকমের মুভি দেখি জানো, সব ভাষা আমার আয়ত্তে। আগে না মশাই, সিনেমা লিখতে হবে না, তত্ত্ব কথা লিখতে হবে। চমস্কির নাম শুনেছ কোনোদিন? চুমকি তো? আরে আমাদের পাড়াতেই থাকে। মলয়দার সাথে ওর কি মাকো মাকোই না প্রেম, শুনেছি মাঝে মাঝে। চুমকির কথা তো আমি পাতার পর পাতা লিখে ফেলবো। আরে চুমকি না, চমস্কি। তোমায় কে যে বিয়েতে ভর্তি নিল? ছেলেটি কথার ফাঁকে প্যান্ট থেকে তুমি লজেন্স বের করলো। লজেন্সের প্যাকেটটা ছিঁড়ে সে মুখে না পুড়ে আর একটা তার পকেট থেকে বের করে মেয়েটির বান্ধবীর দিকে বাড়ালো। সে লজেন্সটা নিল। তারপর ফের পকেটে হাত ঢুকিয়ে দেখে আর তো নেই। এবার কি করে? টপার, আর লজেন্স নেই যে। আচ্ছা, আমারটা আধখানা আধখানা করে খেতে হবে। তোমার একটু আমি খেতে যাব কেন? আর আমার লজেন্স চাইও না। রাগ করছো তোমায় গোটাটা দিতে পারলাম না বলে? আরে দূর বাবা, রাগ করতে যাব কেন? তাহলে আধখানা নাও। আচ্ছা তুমি আধখানা করো, আমার খেতে আপত্তি নেই। না তুমি খাও। ধেরে বাচ্চা ছেলে একটা, এখনও তুমি লজেন্স খায়। দেখেছ, ওই ছেলেগুলোর মতো যদি সিগারেট খেতাম তাহলে বলতে নেশাখোর, আবার লজেন্স খাচ্ছি তার জন্য বাচ্চা ছেলেও বলবে। আরে বাপু তুমি খাও না সিগারেট, আমি কি বারণ করেছি? পাশে কেউ থাকলে তাকে না দিয়ে খেতে কেমন যেন লাগে। কে আমি সিগারেট খাবো তোমার জন্য? আরে না, লজেন্সের কথা বলছি, আধখানা করো না। কি জ্বালা, আর দাও দাও। মেয়েটি নিজের দাঁতে করে লজেন্সটা অর্ধেক অর্ধেক করতে গিয়ে বেশিরভাগটা তার মুখে চলে গেলে পর সে বাকিটা ছেলেটার দিকে বাড়িয়ে দিয়ে বলে, তোমার জিনিস আর তোমার ভাগটাই কম হলো। কোনো ব্যাপার না, ভাগ কি সবসময় সমান হয় এমন কি কথা আছে নাকি? স্টেশন এসে গেল। ছেলেটি, টপার এলাম, কাল দেখা হবে। মেয়েটি মনে মনে ভাবল, কাল কেন, আর না দেখা হলেই ভালো হয়, পাগল একটা। পরের দিন অটো স্ট্যান্ডে দেখা হলো না ওদের, কলেজে পৌঁছেও দেখা হলো না। ছেলেটি পরীক্ষায় বসার আগে মুহূর্ত পর্যন্ত সেদিন যে রুমে সিট পড়েছিল সেই রুমের দরজার বাইরেতে এদিক ওদিক দেখতে লাগলো। অবশেষে অন্যমনস্কভাবে রুমে ঢুকে বেঞ্চে সিট নাম্বার খুঁজতে খুঁজতে তার রোল নম্বর যে সিটে পেল সেই সিটের বিপরীতে দেখে সেই মেয়েটিকে। মিরাক্কেল, এ কি দেখছে সে? তার পাশের সিটে সেই মেয়েটি। প্রচণ্ড উৎফুল্ল সুরে সে মেয়েটির দিকে চেয়ে বলল, আরে টপার, তুমি আমার পাশে, আজ তো ফাটিয়ে ফেলবো। মেয়েটার তো কপালে হাত। এক তো কি লিখবে সেই টেনশন, তার ওপর আবার এই বাচালটা। প্রশ্নপত্র দিয়ে গেল, চমস্কি পড়েছে। ছেলেটা হঠাৎ লিখতে লিখতে দেখে মেয়েটি ঘামছে, হাত কচলাচ্ছে। কি হলো, লিখতে পারছে না নাকি? জিজ্ঞেস করি তো। গলার স্বর যতটা পারা যায় চেপে সে মেয়েটিকে প্রশ্ন করলো, এই টপার, কি হয়েছে? তুমি চুপ করো তো। আরে কি হয়েছে বলো, আমি হেল্প করতে পারি কিনা দেখি। ঘোড়ার ডিম পারবে। চমস্কি বইয়ের কোন পাতায় কোথায় আছে জানো? 128 পাতায়। মেয়েটি অবাক হয়ে গেল, এই ছেলে পাতা মনে রাখার ছেলে তো না। পয়েন্টগুলো বললে লিখতে পারবে? তুমি আমায় পয়েন্ট বলবে? চুপ করো তো, ভাবতে দাও। জ্ঞানীয় ভাষাতত্ত্ব, জেনারেটর ব্যাকরণ। আরে এই পয়েন্টগুলোই তো ছিল, ছেলেটা পড়ে এসেছে। বিশ্বাস করব কি করে? কিন্তু ভুলও তো কিছু বলছে না। এবার ভরসা করতে পারো তো। ছেলেটা সব পয়েন্টগুলো মেয়েটাকে নিখুঁতভাবে বলে দিল। মেয়েটি লেখাটি শেষ হলে পর মুখে হাসি ফিরল। এক্সাম শেষে রুম থেকে বেরোনোর সময় ছেলেটিকে পেছন থেকে আচমকা মেয়েটি বলে উঠল, thank you Shubhankar. ছেলেটি এবার আশ্চর্য হলো, মেয়েটি তার নাম কি করে জানল? আমার নাম কি করে জানলে তুমি? সিগনেচার সিটে দেখেছিলাম। তাহলে তোমার নামটা জানতে পারি? নিজে চেষ্টা করে জেনে নিও। এই হলো তোমাদের মেয়েদের জ্বালা। আচ্ছা বেশ, জেনে নেব তাও। হেঁটে যাবে না অটোয়? দেখি অর্পিতা কি বলে। ফেরার বেলা তারা অটোয় না উঠে পায়ে হাঁটা রাস্তায় নিল। একসাথে হাঁটতে হাঁটতে ছেলেটির মনে তখন শুধু চলছে কিভাবে সে মেয়েটির নাম জানবে। হঠাৎ তার মাথায় এলো মেয়েটার বান্ধবীর মাধ্যমে সেটা জানবে। আচ্ছা অর্পিতা, তুমি আমার নাম জানলে কি করে? সে আমি জেনে নিয়েছি, কিন্তু তোমার শুধু নাম না, আমি আরও বেশি কিছু জানি। কিভাবে? আমার মধ্যে একটা অলৌকিক ক্ষমতা আছে। তাই নাকি? কই প্রমাণ দাও। তোমার মেকআপ আর্টিস্ট হওয়ার ইচ্ছা। আরে তুমি কি করে জানলে? বললাম না অলৌকিক ক্ষমতা আছে। কই আর কিছু বলো দেখি। না, এবার তোমার একটা প্রশ্নের ঠিকঠাক উত্তর দিলে তবে আর একটা ব্যাপার বলবো। কি প্রশ্ন করো? তোমার বান্ধবীর কি নাম? অর্পিতা প্রায় সঙ্গে সঙ্গে, শুভশ্রী বিশ্বাস। আরে তুই কেন আমার নামটা ওকে বলে দিলি? বলি শুভশ্রী আর অর্পিতা তো প্রায়। শুভঙ্কর তাদের অবশেষে সামাল দিলে পর অর্পিতা অঙ্কনকে প্রশ্ন করল, এবার দ্বিতীয়টা বলো, তুমি অ্যাস্ট্রোলজি মানো, ঠিক বললাম তো? অর্পিতা তো অবাক, কি করে বলছে এগুলো সব? তবে কি শুভশ্রী সব বলে দিয়েছে? এই তুই ওকে সব বলেছিস না আমার ব্যাপারে? শুভশ্রী উত্তর দিতে যাবে কি, পাশ থেকে শুভঙ্কর বলে উঠল, টপার কি বলবে, ওকেই তো আমি আজ চমস্কি বলে দিয়েছি। এই সত্যি তো, তুমি পড়ে এসেছিলে চমস্কি? প্রশ্নটা করলো শুভশ্রী। আমার হাতে জাদু আছে ম্যাডাম। মিথ্যে কথা, না পড়লে কি আর? শুভঙ্কর করলো কি, ভাঁজ করা হাতের মুঠোটা খুলে শুভশ্রীর সামনে দেখালো। তখনও তার হাতে আবছা পেনের কালিতে চমস্কির ভাষাতত্ত্বের পয়েন্টগুলো বোঝা যাচ্ছে। তাই দেখে শুভশ্রীর চোখে তো আগুন। তুমি চুরি করেছো, আর সেই চুরি আমায় দিও? ছি, আমি চুরিটা খাতায় লিখলাম। কথাটা বলে মুখ ফিরিয়ে নিয়ে রাগ অভিমানে সে হন হন করে সামনে হাঁটা দিল। এই স্ত্রী দাঁড়া বলে তার বান্ধবীও তার পিছু নিল। শুভঙ্কর কি করবে না করবে ভেবে না পেয়ে দৌড়ে গিয়ে সোজা তার সম্মুখে। আরে তুমি নিজেকে দোষ দিচ্ছ কেন? দোষ তো আমি করেছি, সরি। না, কোনো সরি টরি নয়, এক মুহূর্তের জন্য তোমার প্রতি আমার আর কথা বলতে চেষ্টা করবে না তুমি আমার সাথে, সরি বলে একটা তুমি লজেন্স পকেট থেকে বের করে শুভঙ্কর তার হাতে গুঁজে দিয়ে বলল, ফ্রেন্ডশিপ, তুমি তো বন্ধু পাঠাবে ভেবেছিলাম। শুভশ্রী লজেন্সটা ছুঁড়ে ফেলে দিল, নো ফ্রেন্ডশিপ। সেদিন শুভশ্রী আর শুভঙ্করের সাথে কথা হলো না। ট্রেনে বাড়ি ফিরতে ফিরতে অর্পিতা শুভশ্রীকে বলল, শুভঙ্করের সাথে অমন রুড ব্যবহারটা না করলে তো পারতিস, তুই ওকে সাপোর্ট করছিস? সাপোর্টের ব্যাপারটা না, ছেলেটা কিন্তু তোকে হেল্প করতে চেয়েছে, কিন্তু হেল্পের পদ্ধতিটা ভুল, সেটা তোর ভালোর জন্যই, অমন ভালো আমি চাই না। পরের দিন শেষ পরীক্ষা। অটো স্ট্যান্ডে শুভঙ্কর আগে পৌঁছে গিয়েছিল শুভশ্রীর কাছে আর একবার ক্ষমা চাইবে বলে। শুভশ্রী তাকে লাইনে দেখে অ্যাভয়েড করলো, তবু শুভঙ্কর এগিয়ে গিয়ে কথা না বলে থাকতে পারল না। সরি, এই দেখো সবার সামনে কান ধরছি। সত্যি সে সবার সামনে নিজের কান ধরল। শুভশ্রী তখন আর নীরব থাকতে পারল না। আরে কি করছো কি? আমাকে সবাই কি ভাবছে বলো তো? লাইনে গিয়ে দাঁড়াও, এক্সাম শেষ করো, তারপর কথা হচ্ছে। শুভঙ্কর আশ্বাস পেয়ে কান ছেড়ে লাইনে দাঁড়ালো। একই অটোয় দুজনে উঠল। শুভঙ্কর পরিস্থিতিটা নরম করতে তাকে বলল, টপার আজ কি পড়বে? স্কিমিং, স্ক্যানিং, সরব পাঠ, নীরব পাঠ জানো?
আজ কোনো তত্ত্বকথা নেই? না। বই আছে? না। কলেজে কি যেতে? না। আরে তাহলে ভর্তি হয়েছিলে কেন? টিচিং ট্রেনিংয়ের জন্য? আমি তো আর্ট অ্যান্ড ক্রাফট পড়তে চেয়েছিলাম। তাহলে এই লাইনে এলে কেন? বাধ্যতা। তো এসে যখন গেছো আর একটু বাধ্য হও, একটা পরীক্ষা অন্তত ভালো করে দাও, বলে শুভশ্রী তার নিজের বইটা শুভঙ্করের দিকে বাড়িয়ে দিয়ে বলল, শুধু যে টপিকগুলো মার্কিং করা আছে পড়ে ফেলো, খুব কঠিন কিছু না, হাতে এখন থেকে আরও একটা ঘন্টা আছে। শুভঙ্কর আর একটা কথাও শুভশ্রীর মুখের ওপরে বলতে পারল না, চুপচাপ বইটা নিয়ে পড়তে শুরু করলো। অটো থেকে নামতে নামতে শুভশ্রী তাকে বলল, চলো ও নিরিবিলিটাই বসি, আমারও একটু দেখার আছে, একসঙ্গে দেখে নেওয়া যাবে। শুভঙ্কর মোটামুটি যতটা পড়া যায় ওই সময়ের মধ্যে ততটা পড়ে ফেলল। এক্সাম স্টার্ট হতে তখন মিনিট 15 বাকি, বেল পড়ে গেছে। ঠিক রুমেতে ঢোকার আগের মুহূর্তে শুভশ্রী তাকে বলল, বেস্ট অফ লাক, আশা করি আজকের এক্সামটা ভালো হবে অন্য দিনের চেয়ে। শুভঙ্কর কোথাও গিয়ে মনের মধ্যে আরও একটু বেশি জোর পেয়ে গেল। সে শুভশ্রীকে জাস্ট একটা প্রশ্ন করলো, আমাকে শাসন করার মানুষটা তুমি হবে? এখন পরীক্ষাটা দাও মন দিয়ে। এক্সাম শেষে শুভঙ্কর আগে ব্যাগপত্র কাঁধে নিয়ে শুভশ্রীকে খুঁজতে আরম্ভ করে দিল। শুভশ্রী আড়াল থেকে তাকে দেখছিল যে সে কি করছে। অবশেষে সঙ্গোপনীয়তা ছেড়ে সে বেরিয়ে এসে তাকে ধরা দিল। তাকে দেখা মাত্র শুভঙ্করের দুই চোখ যেন এক জয়ের উল্লাস প্রকাশ পেল। জানো, আজ তোমার মুখটা ম্যাজিক করে দিয়েছে। কিভাবে শুনি? যতবার প্রশ্নে আটকে পড়েছি চোখ বন্ধ করে মনে করতে গিয়ে তোমাকে পেয়েছি, আর তুমি আমাকে যেন উত্তরগুলো স্মরণ করিয়ে দিচ্ছিলে। যদি তাই হয় তাহলে আমার পুরস্কার আছে তো? নিশ্চয়ই আছে, রাস্তায় চলো, আমার প্রিয় জিনিসটাই তোমাকে দেব। রাস্তায় পাশাপাশি হাঁটতে হাঁটতে শুভঙ্কর শুভশ্রীকে বলল, খুব ভয় পেয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম আর হয়তো কথাই বলবেন আমার সাথে। বলবো না ঠিক করেই ছিলাম, কিন্তু তুমি আমার নাকে জয় করে নিয়েছো। বন্ধু হবে? কথা দিতে পারি না, কারণ আমি এই মুহূর্তে তোমার সঙ্গে যেভাবে আছি আমি গতকাল এই একইভাবে থাকতে পারবো কিনা জানি না। তবে হ্যাঁ, এটা জেনে রাখো যে যতক্ষণ আছি আমাদের মধ্যে কাটানো মুহূর্তগুলোকে সুন্দর করে তুলব।
গন্তব্যে বিশ্বাস করো? করি, তবে তার চেয়ে বেশি বিশ্বাস করি হ্যাপিনেস। ভালো থাকাটা একটা সুন্দর সফরের মতো, যার কোনো গন্তব্য আছে কিনা আমার জানা নেই। এই নাও তোমার উপহারটা। শুভঙ্কর শুভশ্রীর হাতে একটা তুমি লজেন্স ধরিয়ে দিয়ে কথাটা বলল, আর একটা সে অর্পিতাকেও দিল। তোমার? আমারও আছে, ওটা রেখেই দাও, এটাকে দুভাগ করো, বলল শুভশ্রী। আমার এটো খাবে? ছোঁয়াচে তো করেই দিয়েছ। শুভঙ্কর নিজের দাঁত দিয়ে লজেন্সটা দুই ভাগ করতে তার দিকে বেশিটা চলে গেল। এই রে, তোমার ভাগে তো কম হয়ে গেল। আগের দিন তো আমার ভাগও বেশিটা পড়েছিল, কিন্তু তাতে কি স্বাদের কোনো তফাৎ হয়েছে? হয়নি তো। সম্পর্কে ভাগ বাটোয়ারা সমান সমান না হোক, বেশি কমটা ম্যাটার করে না, ম্যাটার করে ভাগ করে নেওয়ার ইচ্ছেটা, অনুভূতিটা। নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। আর যেসব বন্ধুরা আমার গল্প শোনেন এখনও আমার পরিবারের সদস্য হননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল।